তোর সঙ্গে আমার কোনো কথা নেই, তুই এখান থেকে চলে যা।
আমি জানি তো আমার সঙ্গে তোর কোনো কথা নাই। আমি তোকে আটকানোর জন্য আসিনি, আমি তোকে দুটো কথা বলার জন্য শুধু আসছি।
এ ভাই, কে আপনি?
ভাই, আপনি থামেন। কে আমি সে পরিচয়টা আমি আপনাকে দিব, দাঁড়ান।
এই, তুমি এখানে কোনো ঝামেলা করো না, তুমি চলে যাও।
আপনি থামেন, আপনার সঙ্গে আমি পরে কথা বলবো। আগে এই বেইমানটার সঙ্গে আমি আমার হিসাবটা চুকাই, তারপর আপনার সঙ্গে আমি কথা বলবো।
এই, তোকে বলছি না তোর সঙ্গে আমার কোনো কথা নাই, তুই এখান থেকে চলে যা বলছি।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো আমার সঙ্গে তোর কোনো কথা নাই। আমি তোর সঙ্গে কথা বলতে আসি নাই, তোকে আটকাতে আসি নাই। কেন আটকাবো? কি অধিকার তোকে আমি আটকাবো? তুই তো অন্যের বউ, তুই তো অন্যের ঘরণী। আমি তোকে আটকাতে আসিনি, শুধু দুটো কথা বলার জন্য তোকে আসছি। সারা জীবনের মতো তোর কাছ থেকে আমি চলে যাবো, আর কখনো তোর সীমানা আমি আসবো না।
এই, তোর কথা আমি কি শুনবো? তোর মতো গরিব ছোট লোকের কথা শোনার আমার কোনো ইচ্ছা নাই। তুই এখান থেকে চলে যা। আমার বিয়ে হয়ে গেছে, তারপর তুই এখানে কেন আসছিস? যা, এখান থেকে চলে যা। আর তোর তো যা বলার তুই আমাকে বলে।